হ্যালো সবাইকে, আজকের ক্লাস টপিক তাহারেই পড়ে মনে কবিতা, বাংলা প্রথম পত্র One Shot MCQ, HSC exam সকল বোর্ড আমরা শুরু করছি। কুহেলি শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে খ, কুয়াশা। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে শাকের ঝরা ফুলগুলি। উদ্দীপকের গানের বুলবুলি তাহারেই পড়ে মনে কবিতার কোন প্রসঙ্গের অবতারণা করে? উত্তরটি হচ্ছে গ, প্রয়াত স্বামী। গঠনরীতির দিক থেকে তাহারেই পড়ে মনে কি ধরনের রচনা? উত্তরটি হচ্ছে খ, সংলাপ নির্ভর। ভুলিতে পারি না তারে ভোলা যায় না, বারে বারে মনে পড়ে কেন জানি না। উদ্দীপকের তারে তাহারেই পড়ে মনে কবিতার নিচের কোনটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হচ্ছে গ, মাঘের সন্ন্যাসী। ভুলিতে পারি না তারে ভোলা যায় না, বারে বারে মনে পড়ে কেন জানি না। উদ্দীপক ও তাহারেই পড়ে মনে কবিতা উভয় ক্ষেত্রে প্রকাশিত হয়েছে এক স্মৃতিকাতরতা, দুই উদাসীনতা, তিন হারানোর বেদনা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩ এই তিনটি। আফরোজা তার মামার বাসায় বেড়াতে এসে জানতে পারল যে ওই দিন মামাতো ভাইয়ের জন্মদিন অনুষ্ঠান। চারদিকে আলোকসজ্জা, সবাই নতুন জামা পরেছে, বাড়িতে অনেক অতিথি এসেছে। আফরোজা চমৎকার গান গাইতে পারে বিধায় আফরোজার মামা তাকে জন্মদিনের একটি গান গাইতে বলল। আফরোজা গান গাওয়া শুরু করে কেঁদে ফেলল, কারণ ৩ বছর পূর্বে এই দিনেই তার বাবা মারা যায়। উদ্দীপকের আফরোজার মামা তাহারেই পড়ে মনে কবিতার কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হচ্ছে খ, কবিভক্ত। আফরোজা তার মামার বাসায় বেড়াতে এসে জানতে পারল যে সেই আগের উদ্দীপকটি তার মামা তাকে গান গাইতে বলল। আফরোজা গান গাওয়া শুরু করে কেঁদে ফেলল, কারণ ৩ বছর পূর্বে এই দিনেই তার বাবা মারা যায়। এখন উদ্দীপক ও তাহারেই পড়ে মনে কবিতায় যুগপৎভাবে ফুটে উঠেছে এক নির্লিপ্ততা, দুই প্রিয়জন হারানোর বেদনা, তিন স্মৃতিকাতরতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩ এই তিনটি। নিচের কোন কবিতাটি নাট্যগুণ সম্পন্ন? উত্তরটি হচ্ছে ক, তাহারেই পড়ে মনে। ওগো কবি অভিমান করেছ কি তাই? কবি অভিমানের কারণ কি? উত্তরটি হচ্ছে ক, ফাগুন প্রকৃতির নিয়মে চলে এসেছে। তাহারেই পড়ে মনে কবিতার কোন দিকটি পাঠকের অন্তর ছুঁয়ে যায়? উত্তরটি হচ্ছে গ, সুলালিত ছন্দ। তাহারেই পড়ে মনে কবিতায় কার প্রতি কবির তীব্র বিমুখতা? উত্তরটি হচ্ছে ক, বসন্তের। দক্ষিণ দুয়ার গেছে খুলে চরণটিতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে খ, কবির উদাসীনতা। জানি তোমার হৃদয় শোনা মন পুরে কার, উদ্দীপকের কার শব্দটি তাহারেই পড়ে মনে কবিতার কোন বিষয়কে স্মরণ করিয়ে দেয়? উত্তরটি হচ্ছে খ, মাঘের সন্ন্যাসী।
তাহারেই পড়ে মনে কবিতা অনুসারে বসন্ত ঋতুতে এক মানব মনে আনন্দ বিরাজ করে, দুই আমের মুকুল ফোটে, তিন দক্ষিণা বাতাস বইতে থাকে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ১, ২ ও ৩ এই তিনটি। তাহারেই পড়ে মনে কবিতায় লক্ষণীয় বৈশিষ্ট্য হলো এক আন্তমিল প্রবণতা, দুই সংলাপ ধর্মিতা, তিন নাটকীয়তা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ ২ ও ৩। ২ হচ্ছে সংলাপ ধর্মিতা এবং ৩ হচ্ছে নাটকীয়তা। তাহারেই পড়ে মনে কবিতায় কোথায় বসন্তের আবির্ভাব ঘটেছে? উত্তরটি হচ্ছে ক প্রকৃতিতে। তাহারেই পড়ে মনে কবিতায় কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ মানব মন ও প্রকৃতির যোগসাদৃশ্য। তাহারেই পড়ে মনে কবিতায় কবি শীতকে মাঘের সন্ন্যাসী বলেছেন এক মাঘের শীতের তীব্রতার জন্য, দুই শীতের রিক্ততার কারণে, তিন কুয়াশার আস্তরণের কারণে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ ২ ও ৩। ২ হচ্ছে শীতের রিক্ততার কারণে এবং ৩ হচ্ছে কুয়াশার আস্তরণের কারণে। তাহারেই পড়ে মনে কবিতার লক্ষণীয় বৈশিষ্ট্য কোনটি? উত্তরটি হচ্ছে গ নাটকীয়তা। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কাকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছেন? উত্তরটি হচ্ছে খ শীত ঋতুকে। হিমকুহিলির অন্তরতলে আজিকে পুলক জাগে, রাঙিয়া উঠেছে পলাশকলিকা মধুর রঙিন রাগে। অনুচ্ছেদটি তাহারেই পড়ে মনে কবিতার কোন ঘটনার সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হচ্ছে খ বসন্তের আগমনের। হিমকুহিলির অন্তরতলে আজিকে পুলক জাগে, রাঙিয়া উঠেছে পলাশকলিকা মধুর রঙিন রাগে অনুচ্ছেদটিতে তাহারেই পড়ে মনে কবিতার কোন সুর ধ্বনিত হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ প্রকৃতির পরিবর্তন। তাহারেই পড়ে মনে কবিতায় ব্যবহৃত উত্তরী শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে গ চাদর। তরী তার এসেছে কি? তাহারেই পড়ে মনে কবিতায় তরী কিসের প্রতীক? উত্তরটি হচ্ছে ঘ বসন্তের। তাহারেই পড়ে মনে কবিতায় নীরব কেন বলতে এই উক্তিতে প্রকাশ পেয়েছে এক কবি উদাসীন হয়ে আছেন কেন, দুই কবি কেন বসন্তকে সম্বোধন করছেন না, তিন কবি কেন কাব্য রচনায় সক্রিয় হচ্ছেন না। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ১, ২ ও ৩ এই তিনটি। সাধারণত ঈদের দিন প্রচণ্ড আনন্দে মেতে ওঠে নীলিমা। সালামি নেয়া, ঘোরাঘুরি করা এসব নিয়েই দিন কাটে তার। কিন্তু আজ মাকে মনে পড়ায় সেসবের কোনোটিই করতে ইচ্ছা হলো না তার। উদ্দীপকের নীলিমা ও তাহারেই পড়ে মনে কবিতার কবি দুজনেই। উত্তরটি হচ্ছে ঘ ব্যক্তিগত দুঃখে কাতর।
তাহারেই পড়ে মনে কবিতার কবির স্মৃতিকাতরতা কিভাবে প্রতিফলিত হয়? উত্তরটি হচ্ছে খ, শীতের রিক্ততার বেদনায়। তাহারেই পড়ে মনে কবিতার কবি কোন ঋতুর বন্দনা করছেন না? উত্তরটি হচ্ছে ঘ, বসন্ত। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কার সাথে অভিমান করেছেন? উত্তরটি হচ্ছে গ, বসন্তের সাথে, বসন্ত ঋতুর সাথে। ফুল কি ফোটেনি শাখে কবি সুফিয়া কামাল এরকম প্রশ্ন করেছেন কেন? উত্তরটি হচ্ছে গ, উদাসীনতার জন্য। তাহারেই পড়ে মনে কবিতায় বসন্তকে ফুটিয়ে তোলার প্রত্যাশা ব্যক্ত হয়েছে এক ভাবে, দুই ছন্দে, তিন সুরে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩ এই তিনটি। আবার ফাগুন সমীর কেন বহে, আমার ভুবন ভারী কেঁদে ওঠে বাঁশরি অসীম বিরহে। উদ্দীপকে তাহারেই পড়ে মনে কবিতার সাদৃশ্যপূর্ণ ভাবার্থ হল: ১. কবির প্রিয়জন হারানোর বেদনা, ২. প্রকৃতির প্রতি কবির উদাসীনতা, ৩. কবির প্রতি ভক্তের আহ্বান। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে কবির প্রিয়জন হারানোর বেদনা এবং ২ হচ্ছে প্রকৃতির প্রতি কবির উদাসীনতা। কুহেলি উত্তরিতলে বলতে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ, কুয়াশার চাদর। মনে পড়ে আজ সে কোনো জনমে বিদায় সন্ধ্যাবেলা, আমি দাঁড়ায় রহিন এপারে, তুমি ওপারে ভাসালে ভেলা। উদ্দীপকের ভাবের সাথে কবির ভাবের মিল কোথায়? উত্তরটি হচ্ছে খ, তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। এসেছে তা ফাগুনে সরিয়া, এখানে তা বলতে কোনটির কথা বলা হয়েছে? উত্তরটি হচ্ছে গ, বসন্ত ঋতু। প্রকৃতির কুয়াশা ঘন শীতে কবি শাওনের সমস্ত শরীর মন হিম হয়ে উঠেছে, তাই কদিন ধরেই তার কবিতা লেখা হচ্ছে না। উদ্দীপকের চিত্রে তাহারেই পড়ে মনে কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে ঘ, প্রকৃতি ও মানবপ্রেমের সম্পর্ক। তাহারেই পড়ে মনে কবিতায় কি কি ফুলের নাম আছে? ১. বাতাবি লেবু, ২. আমের মুকুল, ৩. মাধবী। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩ এই তিনটি। মালিত আকুল দক্ষিণা বায়ু সৌরভ চঞ্চল সঞ্চরণে, বন্ধুহারা মম অন্ধ ঘরে আছি বসে অবসন্ন মনে। উদ্দীপকের প্রথম চরণের সাথে অর্থাৎ মালিত আকুল দক্ষিণা বায়ু সৌরভ চঞ্চল সঞ্চরণে সাথে তাহারেই পড়ে মনে কবিতার কোন বিষয়ের সাদৃশ্য রয়েছে? উত্তরটি হচ্ছে খ, বসন্তের আগমন।
মালিত আকুল দক্ষিণা বায়ু সৌরভ চঞ্চল সঞ্চরণে, বন্ধু হারা মম অন্ধ ঘরে আছি বসে অবসন্ন মনে। উদ্দীপক ও তাহারেই পড়ে মনে কবিতা উভয় ক্ষেত্রে প্রকাশিত হয়েছে এক দুঃসহ বিষণ্ণতা, দুই উদাসীনতা, তিন শীতের রিক্ততা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক ১ ও ২। এক হচ্ছে দুঃসহ বিষণ্ণতা এবং দুই হচ্ছে উদাসীনতা। যে বসন্ত একদিন করেছিল শত কোলাহল, সে আজ নিঃশব্দে আসে আমার নির্জনে। তাহারেই পড়ে মনে কবিতার সাথে উদ্দীপকের এই সাদৃশ্যের কারণ। উত্তরটি হচ্ছে ক কবি হৃদয়ের বিষণ্ণতা। সোফিয়া কামালের পৈতৃক নিবাস কোথায়? উত্তরটি হচ্ছে ক কুমিল্লা। হিমকুহিলির অন্তরতলে আজিকে পুলক জাগে রাঙিয়া উঠেছে পলাশকালিকা মধুর রঙিন রাগে। উদ্দীপকটিতে তাহারেই পড়ে মনে কবিতার কোন সুর ধ্বনিত হয়েছে? উত্তরটি হচ্ছে ক প্রকৃতি ও মানব প্রেমের সম্পর্কের সুর। তাহারেই পড়ে মনে কবিতায় প্রকৃতিতে বসন্ত এলেও কবির মন ছিল এক বিষণ্ণ, দুই রিক্ত, তিন উদাসীন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক ১ ও ২। এক হচ্ছে বিষণ্ণ এবং তিন হচ্ছে উদাসীন। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। উদ্দীপকের গানের বুলবুলি তাহারেই পড়ে মনে কবিতার কোন প্রসঙ্গে স্মরণযোগ্য? উত্তরটি হচ্ছে ঘ কবির প্রয়াত স্বামী। তাহারেই পড়ে মনে কবিতার কবির বসন্ত বিমুখতার মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ উদাসীনতা। তাহারেই পড়ে মনে কবিতায় পুষ্পারতি বলতে বোঝানো হয়েছে এক ফুলের সৌরভ, দুই ফুলের নিবেদন, তিন ফুলের বন্দনা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ ২ ও ৩। ২ হচ্ছে ফুলের নিবেদন এবং ৩ হচ্ছে ফুলের বন্দনা। অলোক শব্দটি তাহারেই পড়ে মনে কবিতায় কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে ক অলক্ষ্য। ডেকেছে কি সে আমারে শুনি নাই রাখিনি সন্ধান, এখানে সে কে? উত্তরটি হচ্ছে গ বসন্ত। তাহারেই পড়ে মনে কবিতার কবি কোন ফুল ফোটার কথা জানতে চেয়েছেন? উত্তরটি হচ্ছে ক বাতাবি লেবু। আমি এখন রিক্ত শূন্য, মন পড়ে রয়েছে তার জন্য। উদ্দীপকের সাথে তাহারেই পড়ে মনে কবিতার কোন ভাবের মিল পাওয়া যায়? এক রিক্ততার হাহাকার, দুই দুঃসহ বিষণ্ণতা, তিন উদাসীনতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক ১ ও ২। এক হচ্ছে রিক্ততার হাহাকার এবং দুই হচ্ছে দুঃসহ বিষণ্ণতা। কহিল সে কাছে সরে আসি, তাহারেই পড়ে মনে কবিতায় এই পংক্তিতে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে খ গোপনীয়তা।
তাহারেই পড়ে মনে কবিতায় বিমুখতা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, অবজ্ঞা। যে বসন্ত একদিন করেছিল শত কোলাহল, সে আজ নিঃশব্দে আসে আমার নির্জনে। উদ্দীপকের ভাবানুষঙ্গ তাহারেই পড়ে মনে কবিতার কোন চরণের সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তরটি হচ্ছে ঘ, দক্ষিণা সমীর তার গন্ধে হয়েছে কি অধীর আকুল। তাহারেই পড়ে মনে কবিতায় বসন্তের বৈশিষ্ট্য হিসেবে পাওয়া যায় কোনটি? ১. মাধবী কুড়ির বুকে গন্ধ আসা। ২. বাতাসের আম্রমুকুলের গন্ধ পাওয়া। ৩. ফুলে ফলে চারপাশ ভরে যাওয়া। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, ১ ও ২। ১ হচ্ছে মাধবী কুড়ির বুকে গন্ধ আসা, ২ হচ্ছে বাতাসে আম্রমুকুলের গন্ধ পাওয়া। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কোন গান বেজেছে কিনা তা জানতে চেয়েছে? উত্তরটি হচ্ছে গ, আগমনী গান। ঋতুরাজ বসন্তে প্রকৃতি সাজ সাজ রবে মেতে উঠলেও ডাক্তার ইমরান তার পেশায় ব্যস্ত থাকা কিছুই অনুভব করেননি। ডাক্তার ইমরানের মধ্যে তাহারেই পড়ে মনে কবিতার কবির কোন দিকটি দৃশ্যমান? উত্তরটি হচ্ছে ঘ, প্রকৃতির প্রতি উদাসীনতা। কবি মাঘের সন্ন্যাসী বলেছেন কাকে? উত্তরটি হচ্ছে ক, শীত ঋতুকে। তাহারেই পড়ে মনে কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, সাজের মায়া। পুষ্পশূন্য দিগন্তর পথে কে চলে গেছে? উত্তরটি হচ্ছে ঘ, মাঘের সন্ন্যাসী। কবির হৃদয় দ্বারে কার আবেদন ব্যর্থ হয়ে গেছে? উত্তরটা হচ্ছে ক, বসন্তের আবেদন। প্রকৃতিতে বসন্ত এলেও কবিতাকে বরণ করতে পারেননি কেন? উত্তরটা হচ্ছে গ, কবির ব্যক্তি জীবনের দুঃখময় ঘটনার জন্য। বসন্ত বন্দনা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা হচ্ছে ঘ, বসন্ত ঋতুকে স্তুতি করা। কবিমন অবসন্ন হয়ে যাওয়ার কারণ? উত্তরটা হচ্ছে ঘ, রিক্ততা। ঋতুরাজন বলতে কবি কাকে বুঝিয়েছেন? উত্তরটি হচ্ছে ঘ, বসন্তকে। কবি ভক্ত কবি মনে কিসের আহ্বান জাগাতে চেয়েছেন? উত্তরটি হচ্ছে গ, বসন্তের আগমনী বার্তা। তাহারেই পড়ে মনে কবিতায় কোথা তব নবপুষ্প সাজ উক্তিটি কার উদ্দেশ্যে বলা হয়েছে? উত্তরটি হচ্ছে খ, কবির। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি, এ মিনতি করে? উত্তরটি হচ্ছে ক, কবি ভক্ত।
তাহারেই পড়ে মনে কবিতায় কবি গান রচনা না করলেও বসন্ত ঋতু এসেছে কেন? উত্তরটি হচ্ছে ঘ, প্রকৃতির অমোঘ নিয়মে। নিচের কোনটিতে কবির অভিমান প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, কহিল সে পরম হেলায়। তাহারেই পড়ে মনে কবিতায় কবি কাকে ব্যথা দিয়েছেন? উত্তরটি হচ্ছে ঘ, ঋতুরাজকে। তাহারেই পড়ে মনে কবিতায় শীতকালকে মাঘের সন্ন্যাসী বলার কারণ কি? উত্তরটি হচ্ছে খ, শীতকাল খালি হাতে বিদায় নেয়। তাহারেই পড়ে মনে কবিতায় পুষ্পশূন্য দিগন্তর পথে চলে গেছে কে? উত্তরটা হচ্ছে গ, মাঘের সন্ন্যাসী। তো এই ছিল তাহারেই পড়ে মনে কবিতা বাংলা ১ম পত্র One Shot MCQ HSC 2025। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।